নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন বাট আপনার চ্যানেলে ভিউ আসতেছে না বা আপনার ভিডিও র্যাঙ্কে উঠতেছে না, এর মূল একটি কারণ হতে পারে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে প্রফেশনালভাবে কাস্টমাইজ করতে পারেননি। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি YouTube channel A to Z আপনি কিভাবে কাস্টমাইজ করবেন, কোন জায়গায় কি দিবেন বা কোন বিষয়টি করলে আপনার ভিডিও র্যাঙ্কে যাবে বা আপনার র্যাঙ্কে যাওয়ার জন্য কি কি করতে হবে। তো এই সব কিছু এক কথায় একটা ইউটিউব চ্যানেল কিভাবে আপনি কাস্টমাইজ করবেন সব কিছুই শিখতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের যে ভিউ না আসার যে প্রবলেমটা এটা আপনারা সলভ করে ফেলতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এক্ষেত্রে আমি সরাসরি আপনাদেরকে আমি ইয়াতে নিয়ে গেলাম, আমার স্ক্রিনে নিয়ে গেলাম যে আপনাকে চ্যানেলটি অপটিমাইজ করতে হবে। তো চ্যানেলটি অপটিমাইজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে আপনাকে আপডেট করতে হবে। ওকে, সো এটি করার জন্য এই যে ডান পাশে দেখেন your channel, আমি চলে গেলাম ইমেলে, এখানে ক্লিক করার পরে your channel, এ দেখেন কাস্টমাইজ চ্যানেল। তো কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আমাকে কিন্তু এই একটা পেজ আসবে, welcome to YouTube স্টুডিওতে নিয়ে গেল আমাকে। এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। সো কন্টিনিউ ক্লিক করলে দেখুন প্রথম যে অপশনটা আসছে ব্যানার ইমেজ। হ্যাঁ, সো এইখানে যেটি করতে হবে ব্যানার ইমেজ দিতে হবে বা লোগো দিতে হবে, এবং কি ফুল একটা ওয়েবসাইটের হোম পেজে যা যা শো করবে এখানে কিন্তু কম বেশি সব কিছুই আমাকে আপডেট করার অপশন দিবে। ওকে, সো আমার কিন্তু অলরেডি একটা ব্যানার ক্রিয়েট করা আছে। সো এখানে কোন কোন মাপের থাকবে সেটা কিন্তু দেওয়া আছে। সো এই মাপে আপনারা একটা ব্যানার ক্রিয়েট মানে তৈরি করে রাখবেন। সো আমার তৈরি করা আছে, জাস্ট আপলোডে ক্লিক করে কিন্তু আমি এখানে ইউটিউব একটা ব্যানার দিয়ে দিলাম। সো ব্যানারটা এমনভাবে তৈরি করতে হবে মোবাইল, ডেস্কটপ, টিভি বা যে কোনো স্ক্রিনে যেন আপনার সেটি মাপ মতো দেখা যায়। দেখা গেল যে আপনার এটা ক্যানভাতে গেলে বা আপনার হ্যাঁ ক্যানভাতে কি আমি করেছি, বাট ক্যানভাতে গেলে আপনারা এই মাপ অনুযায়ী কিন্তু ব্যানার তৈরি করে ফেলতে পারবেন। ওকে, সো এটা আপনারা একটু ঘাটাঘাটি করে তৈরি করবেন, এবং কি আমি মাপটা ঠিকঠাক আছে থাকার পরে মানে অ্যালাইনমেন্ট ঠিক করার পরে আমি ডানে ক্লিক করলাম। ওকে, তো ডানে ক্লিক করার পরে দেখুন একটু লোড নেবে, যদি হ্যাঁ দেখুন লোড নিয়ে কিন্তু আমার মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, টিভি সব জায়গায় কেমন দেখাবে এটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, সো এটাই হয়ে গেল। অলরেডি ইমেজ মানে প্রোফাইল পিকচারটা কিন্তু নিয়ে নিছে। তো নাম দেখুন আমার নামও নিয়ে নিছে। এখন এই যে হ্যান্ডেল, এটা কিন্তু আবার আমাকে এডিটের অপশন দিছে, ঠিক আছে, আমি চাইলে কিন্তু এডিট করতে পারি। সো আমার নিজের মতো করে দেওয়ার জন্য এখানে আমি আবার হ্যান্ডেলটাকে মানে দেখতেছি যে আসলে আরও শর্ট করা যায় কিনা বা আরও ইজি করা যায় কিনা।
সো আমি এটা ধীরে ধীরে পরিবর্তন করে করে দেখতেছি। আমি হয়তোবা একটা হ্যান্ডেল পেয়ে গেছি, দেখেন easy বিডি জব, জবস ওইটা নাই বাট জবটা আছে। ওকে, আমার চ্যানেল অনুযায়ী কিন্তু এটা একটা পারফেক্ট। সো আমি অলরেডি পেয়ে গেলাম easy বিডি জব। আপনারা এভাবে কিন্তু ধীরে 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 দেখতে পারেন যে হ্যান্ডেল ফ্রি আছে কিনা, বা আপনি যে কাঙ্ক্ষিত ইউআরএল চাচ্ছেন ওর আশেপাশে দিয়ে একটা কিছু ক্যারেক্টার বাড়িয়ে দিয়ে বা কোনো কিছু করে করতে পারেন কিনা। তবে মানে প্ল্যান করবেন যে আপনার এই মানে ইউটিউব চ্যানেলের নাম এবং ইউআরএলটা সেম রাখার ট্রাই করবেন, তাহলে আপনার সার্চে চলে যাবে আপনার চ্যানেলটা খুব দ্রুত। তো এরপরে ডিসক্রিপশন, আপনাকে এই জায়গাতে এক হাজার ওয়ার্ড সরি এক হাজার ক্যারেক্টারের একটা ডিসক্রিপশন দিতে হবে। সো আমার আগে থেকে ডিসক্রিপশনটি তৈরি করা আছে, আপনারা মানে ডিসক্রিপশন তৈরি করে রাখবেন, তাহলে চ্যাট জিপিটির কাছ থেকে হেল্প নিতে পারেন কিভাবে কি করবেন। সো আমি ডিসক্রিপশনটা আমি এই জায়গাতে কপি করে নিলাম, আমি নোটপ্যাডে ছিল আমার। সো আমি কপি করে যে ডিসক্রিপশন বক্স আছে এখানে আমি পেস্ট করব, ঠিক আছে। সো এখানে আমি আবারও বলেছি এখানে কিন্তু এক হাজার ক্যারেক্টার আপনাকে দিতে হবে, এর বেশি কিন্তু নিবে না। সো আমি দেওয়ার পরে কিন্তু দেখুন আমার কিন্তু যে চ্যানেলটি মানে ডিসক্রিপশনটি এটা কিন্তু অ্যাড হয়ে গেল। ল্যাঙ্গুয়েজ, সো অ্যাড ল্যাঙ্গুয়েজে আপনি দেখা যাচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে হবে। এই জায়গাতে যদিও দেখা যাচ্ছে ডিফল্টভাবে যেটি দেওয়া আছে ইংলিশ দেওয়া আছে, সো এটা আপনাকে ল্যাঙ্গুয়েজটি চ্যানেল যে ল্যাঙ্গুয়েজটি থাকবে এটা আপনাকে দিয়ে দিতে হবে। সো আমি এটা এডিট করলাম না, জাস্ট যেটা ডিফল্টভাবে দেওয়া আছে ওটাই থাক, আমি এই জায়গাটা অ্যাড করলাম না। ওকে, সো এরপরে যেটি দেখেন চ্যানেল ইউআরএল, এটা আপনার যেরকমটা আছে ওরকমটাই থাকবে। এরপরে লিঙ্ক, এখন আপনি চাইলে এখানে আপনার ওয়েবসাইট লিঙ্ক, আপনার ফেসবুক লিঙ্ক, লিঙ্কডইন বা যে কোনো প্রকার লিঙ্ক কিন্তু এই জায়গায় অ্যাড করতে পারবেন। সো আমি দেখেন আমি দুই তিনটা লিঙ্ক এই জায়গায় অ্যাড করে দিব, আমার হোম পেজে বা ইউটিউবের হোম পেজে গেলে আমার এই লিঙ্কগুলোতে তারা ঢুকতে পারবে। ওকে, সো এভাবে আমি প্রথমে আমার যে পেজ আছে সেই পেজটির আমি ইউআরএলটা এই জায়গায় দিয়ে দিলাম। এরপরে আবার অ্যাড লিঙ্কে ক্লিক করে আমি আবার সেকেন্ড আরেকটা লিঙ্ক দিয়ে দিব। তো নিচেরটি আমি ফেসবুক প্রোফাইল দিব। সো ফেসবুক প্রোফাইলে এই জায়গায় লিঙ্কটি যেটা আছে ইউআরএলটা সেটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, সো এরপরে যেটা আমি এই জায়গায় কিন্তু একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস এটি দিয়ে দিতে পারেন। যদি আপনার ফিউচারে কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইমেল অ্যাড্রেস আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, এটা আপনি দিয়ে দিতে পারেন। এখন এই যে ভিডিও ওয়াটারমার্ক, হ্যাঁ, সো ভিডিও ওয়াটারমার্ক এটা কি আমি একটু আপনাদেরকে বলে রাখি। আপনার ভিডিও চলাকালীন সময় বা ইউটিউবে আপনারা যখন যে কোনো ভিডিও দেখতেছেন, সো এই ভিডিও দেখতে পারবেন যে নিচের দিকে বা বাম পাশে সরি ডান পাশে একটা ছোট্ট লোগো দেখায়। এটা আপনি কাস্টমাইজ করে যে কোনো কিছু দিতে পারেন, আপনার চ্যানেল লোগো দিতে পারেন বা আপনার লোগো দিতে পারেন, অথবা যে কোনো বা সাবস্ক্রাইব নাও এটাতে ক্লিক করেন, সো ওইখানে কাঁসাটা নিলে কিন্তু সাবস্ক্রাইব করার অপশনটা চলে আসবে। সো এটি কিন্তু আমার লোগোটা আমি এই জায়গায় দিয়ে দিলাম যে ডান পাশে কর্নারে এটা কিন্তু অল টাইম যেন দেখায় সেভাবে করে দেবো। সো আপনি এটা রিসাইজ করার প্রয়োজন হলে রিসাইজ করে নেবেন, সো যদি না হলে তাহলে প্রবলেম নাই, না হলে। সো আমি এই জায়গায় দেখুন আবার এখানে তিনটি অপশন আছে। হ্যাঁ, একটা হলো ইন্টার ভিডিও সরি এন্ড অফ ভিডিও মানে একটা ভিডিওর শেষ পর্যায়ে দেখাবে কয়েক সেকেন্ড। আবার আছে আপনি কাস্টমাইজ করে কিন্তু টাইম দিতে পারেন। আবার শেষেরটা হলো ইন্টার ভিডিও মানে সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনাকে দেখাবে। হ্যাঁ, সো আমি যেটি করব ইন্টার ভিডিও মানে সম্পূর্ণ ভিডিও এ টু জেড ভিডিওর মধ্যে ডান পাশে এই লোগোটা এইভাবে দেখাবে। সো এইভাবে কিন্তু আপনারা করে ফেলতে পারেন। সো আপনারা এটা আশা করা যায় যে এটা যদি করেন তাহলে আপনার সাবস্ক্রাইবটা মানে সাবস্ক্রাইব করার অপশনটা এই জায়গা থেকে পেয়ে যাচ্ছে, ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলতে পারবে। সো এটি করার পরে আমি পাবলিশটে ক্লিক করলাম। ওকে, সো পাবলিশটে ক্লিক করা কিন্তু দেখা যাচ্ছে যে হোম পেজের বা আপনার প্রোফাইল যে সাজানো এটা অটো মানে অনেকটা আমার কনফার্ম মানে কমপ্লিট হয়ে যাবে। এরপরে যেটা home home tab, home tab এটা আপনার ভিডিও আপলোড করার পরে আপনার এই হোম ট্যাবটার কাজ আপনি করতে পারবেন। যদি এটার উপর আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। সো এই জায়গাতে আপনার হোম পেজে কিভাবে আপনার ভিডিওগুলো শো করবে এটা এই জায়গাতে আপনি সেট করে দিতে পারবেন। হ্যাঁ, কোনটার পরে কোনটা আসবে, প্রথমে ভিডিও আসবে নাকি প্রথমে শর্টস আসবে নাকি প্রথমে আপনার যে আপনার চ্যানেলের প্লে লিস্ট আছে সেটি আপনি চালিয়ে দিতে পারেন। এক কথা আপনি আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারবেন যে কোথায় কি দেখাবেন, কোনটার পরে কি দেখাবেন, কি দেখাবেন, কি দেখাবেন না, এটা কিন্তু এই জায়গা থেকে সিলেক্ট করতে পারেন। সো আমার মানে অনুযায়ী আমি বেশ কয়েকটা ডিলিটও করে ফেললাম, বা আপনার এই যে প্লাস সেকশনে কিন্তু আপনি আবার সেকশনে অ্যাড করতে পারবেন। সো আমি চাইলে এই জায়গাতে পপুলার ভিডিও বা আমার চ্যানেল অন্য আদার একটা চ্যানেল আছে সেটি কিন্তু আমি এই জায়গায় অ্যাড করতে পারি। সো এভাবে আপনার যেটি প্রয়োজন বা আপনি যেভাবে সাজাতে চাচ্ছেন সেটি কিন্তু এই জায়গা থেকে সাজাতে পারেন। ওকে, সো আমি এখানে বেশ কিছু অপশন আমি রাখলাম। দেখেন আমি দেখাই, আমার দেখা যাচ্ছে যে আপনার যে রিলেটেড ভিডিও আপনি দেখতে চান সেই রিলেটেড ভিডিও আসবে, দেন পপুলার ভিডিও, তারপরে ভিডিওস, এভাবে কিন্তু আসবে। সো এই জায়গাতে যদি আমার ভিডিও থাকতো সেগুলো এই জায়গায় শো করতো। সো ভিডিও যেহেতু নাই, এটা আমি জাস্ট সাজিয়ে আমি পাবলিশটে ক্লিক করলাম, অলরেডি কিন্তু পাবলিশড হয়ে গেছে। এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো হোম পেজে শো করবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।